আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে বাচ্চাদের সাথে আমি বেশি ভালো নাই। বাচ্চাদের জন্য ফলমূল নিয়ে আসলে একদমই খেতে চায় না, বিশেষ করে কলা তো একদম খাবেই না। আর আমার ছোট মেয়ে মিম, সে আরও আগেই খাবে না। তাই তার জন্য আমি এখন কোল্ড কফি বানাবো। সে কোল্ড কফি আবার খুব লাইক করে। তাই এখানে আমি দুইটা কলা ছিলে নিব। দেখুন কলাগুলো একদম মজে গেছে, নরম হয়ে গেছে, কোনো সমস্যা নাই। সে এখন কোল্ড কফি বানাইলে খুব ইয়ামি করে খাবে, তাই তার জন্য আমি কলা দিয়ে কোল্ড কফি বানাচ্ছি। এখন আমি এখানে দুইটা কলা ছিলে দিয়ে দিচ্ছি। এখন আমি স্বাদ মতো এখানে চিনি দিয়ে দিলাম। আর ডিপ্লোমা গুঁড়া দুধ নিয়ে নিছি, ওখান থেকে আমি ছোট্ট একটা কাপে এক কাপ গুঁড়া দুধও দিয়ে দিব। এখন এখানে আমি এক কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন আমি এখানে 5 টাকার মিনি প্যাকেটগুলো পাওয়া যায় কফি কিনতে, এখান থেকে 3-4টা কফির প্যাক নিয়ে নিচ্ছি। 3টা এখানে আমি কেটে দিয়ে দিচ্ছি। এখন আমি বরফ কুচি দিয়ে দিলাম। আর এখানে আমি ফ্রিজে ঠান্ডা পানি নিয়ে নিচ্ছি, ঠান্ডা পানি দিয়ে বানাবো। সে ঠান্ডা ঠান্ডা খেতে বেশি পছন্দ করে। তার অবশ্য জ্বর আসছে, ঠান্ডা খাওয়া যাবে না, তারপরেও সে ঠান্ডা জিনিস খেতে খুব লাইক করে। তাই আমি তাকে এখন কোল্ড কফি বানিয়ে দিব। সে ইয়ামি ইয়ামি করে খাবে, অপেক্ষা করতেছে যে আম্মু তাড়াতাড়ি বানিয়ে দাও। তার কাছে নাকি অনেক ভালো লাগে। আপনারাও বাচ্চাদেরকে বানিয়ে দিবেন, অনেক ভালো লাগে। কলা কিন্তু অনেক বাচ্চারাই খেতে চায় না, যদি এভাবে আপনারা বানিয়ে দেন তাহলে কিন্তু বাচ্চারা ঠিকই খাবে। এই যে আমার কোল্ড কফি এখন রেডি। দেখুন কত সুন্দর ইয়াম্মি হয়েছে দেখতে, খেতে অনেক মজা ছিল। সে আমাকে বলছে আম্মু অনেক মজা, তুমি কলা আমাকে খালি খেতে দিও না, আমি এভাবেই খাবো। আমি তো মহা খুশি যে এখন থেকে তাকে প্রায় আমি এইসব বানায় দিব। প্লিজ আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তারা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং লাইক দিবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে আমি অনেক ভালোবাসি, কারণ আপনারা আমাকে অনেক সাপোর্ট করে 769 জন সাবস্ক্রাইব করে দিয়েছেন। আর আমি আশা করি এই মাসের মধ্যে যেন আমার চ্যানেলটা 1000 সাবস্ক্রাইব হয়। প্লিজ আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখে আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্য অনেক অনেক মন থেকে দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।